আমার বক্তব্য হচ্ছে বাবরি মসজিদ যদি হয় তা বেলডাঙ্গাতে হবে কেন? যেখানে পঁচাত্তর পার্সেন্ট মুসলিম বসবাস করে এখানে বাবরি মসজিদ করতে হবে কেন? বাবরি মসজিদ যদি করো তাহলে শিলিগুড়িতে গিয়ে করো, দেখি কেমন। শিলিগুড়িতে গিয়ে করো। এইখানে সত্তর পার্সেন্ট মুসলিম বলে এখানে এদেরকে নিয়ে ফুটবলের মতো লাড়াচাড়া করা হচ্ছে। যেখানে টু পার্সেন্ট মুসলিম তারা কি করবে? মুর্শিদাবাদের সত্তর পার্সেন্ট ষাট পার্সেন্ট মানুষ পরিযায়ী শ্রমিক, তারা বিদেশে কাজ করে, বাইরে ঘাটে কাজ করে। এখানে যখনই বাবরি মসজিদ হবে তারা অন্য ধর্মের মানুষদের ঠিকাদারি করে, তাদের পাছার চামড়া তুলে দেবে মুর্শিদাবাদ নাম শুনলে। তখন কে বাঁচাবে? কে বাঁচাবে তখন বলুন? বলুন, অলরেডি শুরু হয়ে গেছে। এই যে বিজেপির একজন নেতা বহরমপুরে বলেছেন, আজকে বিবৃতি দিয়েছেন রাম মন্দির হবে। কাটরা মসজিদ আমরা ঠেকাতে পেরেছি বলুন? কাটরা মসজিদের ইতিহাস আপনারা পড়েছেন, ঠেকানো গেছে না? বাবরি মসজিদ আমরা ঠেকাতে পেরেছি না? ওয়াকাফ সম্পত্তি আন্দোলন করে রাস্তা অবরোধ করে ঠেকাতে পেরেছি? পারিনি। সরকারের বিরোধিতা করে প্রকাশ্যভাবে কোনোদিন কোনো কাজে জয়লাভ করা সম্ভব নয়। যদি বলছেন তাহলে অন্যায়কে সাপোর্ট করবেন আপনি? আমি অন্যায়কে সাপোর্ট করি না, তবে একটা কথা বলছি, জাতিকে নিয়ে আবেগ নিয়ে খেলা করবেন না, জাতির আবেগকে নিয়ে খেলা করবেন না। বেলডাঙ্গাতে অজস্র মসজিদ পড়ে আছে যেখানে ফজরে তিনজন নামাজি। পৃথিবীতে তিনটে মসজিদে নামাজ পড়লে নেকি বেশি হয়, তিনটে মসজিদে। কাবাতে নামাজ পড়লে নেকি বেশি হয়, দুই রেখাতে এক লক্ষ রেখা। মসজিদে নববীতে নেকি বেশি হয়, মসজিদে আকসাতে নেকি বেশি হয়, আর পৃথিবীর কোন মসজিদে নামাজ পড়লে নেকি বেশি হয় না। কোন মসজিদে নামাজ পড়লে, বাবরি মসজিদে নামাজ পড়লে যে নেকি, বেগুনবাড়ির টিনের মসজিদে একই নেকি, একই নেকি। তাহলে আমার জাতির জন্য যেটা উপকার, আমার জাতির যেটা কল্যাণ হবে সেটা করতে হবে। পাঁচ মিনিটের ইবাদতের জন্য অনেক অজস্র মসজিদ পড়ে আছে, অজস্র মসজিদ পড়ে নেই। এমন একটা স্কুল তৈরি করা হোক যেখানে ডাক্তার জাকির নায়েকের মতো ছাত্র বার হবে। আমাদের মেয়েরা আজকে বোরখা পরে হিজাব পরে স্কুলে যেতে পারছে না, এরকম একটা উন্নত মানের পরিকাঠামোর স্কুল তৈরি করা হোক। ব্যাপারগুলো ভাববেন, আবেগে গা ভাসিয়ে চলবেন না। মাথায় রাখবেন, কাটরা মসজিদে অজস্র মুসলিমদের গর্দান কেটে গেছে, বাবরি মসজিদ ঠেকাতে গিয়ে অজস্র মুসলিমদের গর্দান চলে গেছে। ভাববেন আপনারা যে আমরা বাবরি মসজিদ ঠেকাতে পারিনি, আজও পর্যন্ত আপনাদের কাটরা মসজিদ নামাজ পড়তে পারে না মুসলিমরা, পারে? আজও পর্যন্ত বন্ধ। ওয়াকাফ সম্পত্তির জন্য আমরা রক্ত দিয়েছি রাস্তাতে, কলকাতার রাজপথে। আমি মমতাজুল ইসলাম নিজে পাঁচ কাতারে ছিলাম। আমার বক্তব্য হয়তো আপনারা কলকাতা থেকে শুনেছেন। ওয়াকাফ সম্পত্তি আমরা টেকাতে পেরেছি বলুন? পেরেছি? পারবেন। এটা যা হচ্ছে এগুলো রাজনৈতিক ইস্যুতে হচ্ছে। দয়া করে বলছি, আবেগে গা ভাসিয়ে এসব কাজে পা দেবেন না। বেলডাঙ্গার একটা নিজস্ব ঐতিহ্য আছে, আজকে যে গত বছরে যে আপনার কার্তিক পুজো ঝামেলা হলো, কারা মার খেয়েছে বলুন? কেন মার খেলো কেন? সত্তর পার্সেন্ট মুসলিম কেন মার খেলো? সত্তর পার্সেন্ট মুসলিম থাকার পরেও।